এখন ভোর সাড়ে তিনটে। দই চিড়ে মানে খই একসঙ্গে মাখিয়ে খাওয়ানো হচ্ছে। আর এদিকে একটা থালাতে রয়েছে ভাত, কিসের তরকারি বুঝতে পারছি না, আর একটা মাছের লেজ ভাজা।
এই টর্চ লাইট নিতে হবে তো, মোবাইলের লাইট নিবি চল। এই ঘাটে যাবি তো? আরে হ্যাঁ, এই ঘাটে না কোন ঘাটে যাবো?
আর আমরা ওদিকে মানে একটা পরিকল্পনা
তাও একটা টর্চ লাইট নিতে হবে।
ওরে না,
করছি, পরিকল্পনা হলো চুরি।
মোবাইলের আলো আছে তো।
এখন আমরা ফুল চুরি করতে যাব,
কি খেতে হবে নাকি?
মাছ তো মাথা তো চাইয়ে তো মুখে দিতেই হবে।
মানে সূর্য ওঠার আগে ফিরে আসতে হবে, কেউ যেন টের না পায়।
হ্যাঁ, ল্যাজা তো মুখে দিতেই হবে।
ফুল চুরি করে যাব নদীতে
এখন এই দিকের আলোটা জ্বালাই দেয় না, কাটা কুটি বাঁচতে পারবেন না।
মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে।
আর সারাদিন খেতে পারবি না, যতটুকু পারিস খেয়ে নে।
ফুল চুরি করা হয়ে গিয়েছে, কেউ ধরতে পারিনি। এইবার আমরা চোরের দল চলছি নদীর দিকে মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে।
এই তো নিমন্ত্রণ করো, নিমন্ত্রণ আপনি করেন ওখান থেকে, প্রণাম করে প্রণাম করে আপনি করেন। কাকিমার কাপড়টা ধরে ডাকো তো, বাইসন আজকে।
মা গঙ্গাকে নিমন্ত্রণ হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি এসে এইবার দ্বিতীয় মানে নিয়মকানুনগুলো আমরা করব।
আনায় রেখে বেছে ধুয়ে কিসের নিয়ম কানুন?
বুঝতেই পেরেছেন এতক্ষণে কিসের নিয়ম পালন হচ্ছে?
হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিয়ে।
একদম হ্যাঁ, এটা বিয়ের নিয়ম।
আজ আমার ভাইয়ের বিয়ে, বিয়ে উপলক্ষে আমাদের বাড়িতে যেসব নিয়ম কানুন মানা হয় সব দেখাবো।
আর বিয়ে মানে আজ আমার ভাইয়ের বিয়ে। হ্যাঁ, বিয়ে মানে বুঝতেই পারছেন, তার আগে বলে এখন আবার কিন্তু চলেছি আমরা মানে নদীর দিকে।
এদিকে বলে রাখি, এই যে কথার ফাঁকে ফাঁকে চলছি আবার আবার মা গঙ্গার কাছে।
নদী থেকে জল আনবো, জল এনে পাঁচ বাটি সেই জল, আর সাথে তেল, মিষ্টি, পান বাড়িতে ভাইকে স্নান করাবো।
মা গঙ্গার মানে নদী থেকে জল নিয়ে পাঁচ বাড়ি গঙ্গার যাব, গিয়ে সেই জল এনে ভাইকে স্নান করাবো। আর হলুদ তো মাখানো আছে জল।
পাঁচ বাটি জল। একটা কথা বলে রাখি, আজ দেখাবো ছেলেদের বাড়ির সব নিয়ম, মেয়েদের বাড়ির নিয়ম কিন্তু দেখাবো না।
মিষ্টি বাতাসা
বুঝতেই পারছেন ভাইয়ের বিয়ে, তাই ছেলেদের বাড়ির নিয়মই দেখাচ্ছি।
এর উপরে বাতাসা মিষ্টি দিতে হবে তুলে দি পানের উপরে। হ্যাঁ, মিষ্টি দেবে, পানের উপর দেবে না।
এই নিয়মের কিন্তু একটু পার্থক্য থাকতেই পারে, সবার যে নিয়ম এক হবে সেটা ঠিক না, এক একজনের এক এক রকম। এদিকে চলছে ভাইকে হলুদ মাখিয়ে, দেখুন হলুদ মাখিয়ে কি চলছে। যেহেতু আগেই বলেছি ছেলেদের বাড়ির সব নিয়ম দেখাবো, তাই ওই মেয়েদের বাড়ি কিছু দেখালাম না। আবার ভাই চলে গেছে বিয়ে করতে, বিয়ে ফিরছি, এবার সেই নিয়ম এবার দেখাবো, মানে ফেরার পরে আমাদের কি কি আমরা করি। এখন চলছে বধূ বরণ, মানে লক্ষ্মী হিসাবে আমরা বধূকে বরণ করে বাড়িতে মানে ঘরে নিয়ে যাই।
দাও, আমি করে দিই। সামনে এসো না রেখে।
এটা গুটিয়ে দেবে এই বৌদি, এটা আমি গরুকে ধরে আছি।
প্রথম দিন ঘরে বধূ আসলো, সেটা দেখালাম। তারপরে কিছু খেলা, আমাদের খেলা আছে, খেলা হয়েছে। এবার দেখাচ্ছি পরের দিন দুপুরে আমাদের ভাত কাপড় বলে একটা অনুষ্ঠান হয়। ভাত কাপড় হয়ে গিয়েছে। এইবার সন্ধে, সেই মুহূর্ত সবাই একসাথে আনন্দে মেতে উঠেছে। এখানে অনুষ্ঠান মোটামুটি শেষ। এবার আমরা আবার দশতলায় ঘরে ফিরে যাব।
করো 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 করো
এবার চলছে বাসর ঘরে আড্ডা। আমাদের গেট ধরা বলে একটা অনুষ্ঠান আছে, মানে সেই গেট ধরাতে কিছু আমরা টাকার দাবি করি, সেই টাকাটা এখনো হাতে পাইনি, তাই সেই টাকা নিয়ে চলছে উল্লাস। কি বলবো, মানে আদায় করার জন্যে যত রকম পথ আছে আমরা চেষ্টা করছি। এখন রাত দেড়টা বাজে, আমরা এখন সবাই সবার ঘরে যাচ্ছি। ঈশ্বরের কাছে এইটুকুই প্রার্থনা, ওদের এই বন্ধন সারা জীবন অটুট থাকুক।